Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে দিওয়ালি, তোমাদের সকলকে happydiwali. তোমরা সবাই খুব এনজয় করো, আনন্দ করো, খুব মজা করো পরিবারের সাথে। তারাবাতি জ্বালাও, ফুলঝুরি জ্বালাও, তো অনেকে অনেক মজা করো, আমরাও খুব মজা করব। আর আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী গণেশ পুজো, মানে দিওয়ালিতে যে নন বেঙ্গলিরা লক্ষ্মী গণেশ পুজো করে না, সেই পুজোটা আমরাও করি, মানে আমার মা বাবাও করে। আমার বিয়ের অনেক আগে থেকেই করি আমরা, আর করে আমরা ভালোই আছি। তো সেই পুজো আজকে নর্মাল পুজো, কোনো পুরোহিত দিয়ে না, পুজো আমি করব। প্রতিবার যেরকম আমিই করতাম সেরকম আমিই করবো এবারও। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে আর তোমরা খুব হাসি খুশি আনন্দে কাটাও। এইদিকে দেখো বাবা হচ্ছে লক্ষ্মী গণেশ ঠাকুর, লক্ষ্মী গণেশ পরিষ্কার করছে। লক্ষ্মী কিন্তু পরিষ্কার হয়ে গেছে না?
হুম।
ও লক্ষ্মী ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুর পেঁচা সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে ঘন্টা, তারপরে পিতল প্রদীপ গাছা পিতলের, এগুলো কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে।
সিংহাসন সিংহাসন করছি।
সিংহাসনটা করছে, এখনো হয়নি। আর লক্ষ্মী ঠাকুর হয়ে গেছে, পেঁচাও হয়ে গেছে, গণেশ পরিষ্কার চলছে এদিকে। তো আমাদের সন্ধ্যাবেলা পুজো হবে, পুজো করবো আর কি সন্ধ্যাবেলা। তো এখন পরিষ্কার করছে, করে নাও সব ভালো করে। এই যে তোমাদের তুর্য ঘুম থেকে উঠে গেছে, তোমাদের তুর্য ঘুম থেকে উঠে গেছে, দেখো আমার কোলে শনু শনু করছে, শনু শনু। বাবা ওই ঠাকুর পরিষ্কার করছে আর ও দেখছে। চলো খেয়ে নাও। আমাদের কিন্তু ঠাকুর পরিষ্কার কমপ্লিট। আর এদিকে লক্ষ্মী ঠাকুরের কিন্তু সোনার টিপটা খুলে বাবা পরিষ্কার করেছিল, আবার টিপটা কিন্তু পরিয়েও দিয়েছে দেখো। আর গণেশ ঠাকুরেরও তাই।
আমাদের সব ঠাকুরের সোনার টিপ,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ঠাকুরের সোনার টিপ আছে, মা তারা সবারই সোনার টিপ পরানো আছে।
মা তারার এই
ধনতেরাসে সব কেনা। এই ঠাকুরের টিপ খুলে পরিষ্কার করেছিল, আবার দেখো সিঁদুর লেগে গেছে, আবার গণেশ ঠাকুরকে পরিয়ে দেওয়া হয়েছে। শুধু প্যাঁচার নেই বাবা, প্যাঁচাকেও পরিয়ে দেবো এর পরের বার। আর এইদিকে দেখো তুর্য এখন মৌ কাকিমার সাথে খেলছে, এই যে উঠে। ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও সবাইকে।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, ও বাবা।
খুব ভয় পেয়ে গেছি আমরা।
এই হালুম বাগা কোথায় একটু দেখিয়ে দাও তো, হালুম বাগাটা কোথায়? হালুম বাগা,
হালুম বাগাটা কোথায় দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এই যে হালুম বাগা দেখাও, হালুম বাগা কোথায়? কোথায় হালুম বাগা?
ওই যে বৈষ্ণোদেবী,
কিরকম করে ডাকে, কিরকম করে ডাকে, কিরকম করে ডাকে হালুম বাগাটা, কিরকম করে ডাকে,
ওই হালুম বাগা দেখিয়ে দিচ্ছে, বৈষ্ণোদেবীর ফটোতে আছে।
কিরকম করে ডাকে?
ঠাকুর সিংহাসন সব পরিষ্কার কিন্তু কমপ্লিট। দেখো আরেকজন ত্যান ত্যান করেই যাচ্ছে তুর্য। এই যে মম্মামের খাবার করবো জানো তোমরা, এখন এখন মাম্মামের খাবার করবো।
কোন বন্ধু বিরিয়ানি খাওয়াবে?
আমার সোনা মাম্মামের আমি স্নান টান করে দিচ্ছি, একেবারে কমপ্লিট আমার স্নান। আমার কিন্তু সকালবেলা যখন গুড মর্নিং তোমাদের শুরু করেছিলাম বলে, তখনই কিন্তু আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন মাম্মামের খাবার করব।
Hello, 1 2 3 4 5 6 7 8 9 0।
এই যে তুর্য দাদাই এসছে, দেখো দাদার কাছে এখন আদর খাচ্ছে। এ নাও বাবা চাটা এখানটা রাখলাম, হ্যাঁ এই চাটা রাখলাম বাবার জন্য।
হ্যাঁ, রাখো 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 রাখো। হ্যালো, 1 2 3 4
তো বাবা কই? এ নাও চা।
1 2 1 2 3 4 5 6 7 11 12 13।
সকালবেলা লাস্ট তোমাদের সাথে কথা হয়েছিল, আমার শ্বশুরমশাই এসেছিলো, দেখলে চা দিলাম। তারপরে কিন্তু আর কোনো রকম ব্লগ করা হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম। আর মা এদিকে ঠাকুরের সব রান্নাবান্না করছিল। তো এখন তুর্যকে খাওয়াচ্ছে মা, আর আমি এখন চোখ মুখ ধুয়ে আসলাম। এখন আমি নতুন একটা ড্রেস পরবো, তো চলো ড্রেসটা পরে নিই। এবার কিন্তু পুজোর কাজ আস্তে আস্তে গুছানো শুরু করে দেবো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে আর বাইরে বৃষ্টি পড়ছে, এই জন্য মোমবাতিও জ্বালাতে পারছি না। বাবা কোনো রকম টুনি টুনি যেগুলো সাজিয়েছিল ওটা জ্বালিয়ে দিয়েছে, কিন্তু মোমবাতি যে দেবো সেটা দিতে পারবো না, নিভে যাবে, প্রচুর হাওয়া আর বৃষ্টি হচ্ছে বাইরে। তো সেই জন্য এখন পুজোর যে আয়োজন, পুজোর যে কাজটা, পুজোর যে গোছগাছ আস্তে আস্তে করা শুরু করে দেবো। 7টা থেকে 8টার সময় 1 ঘন্টা মানে পুজোর মুহূর্তটা ভালো, তো তখনই কিন্তু পুজো করব। তো এখন আস্তে আস্তে গোছগাছটা শুরু করে দিই। তো চলো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আজকে এই কুর্তিটা পরে নিয়েছি। এ দেখো পূর্ণিমা, ও বাবা তুর্য এদিকে রেডি করছে মা তুর্যকে, এ দেখো। আর আমি কোন কুর্তিটা পরেছি বলো তো? পূর্ণিমা দি যে কুর্তিটা আমাকে দিয়েছিল সেই কুর্তিটা পরে নিয়েছি। এই যে পুরোটাই এরকম পা অবধি। লক্ষ্মীকে জামা পরানো হয়ে গেছে, আর তুর্য আজকে ভীষণ ঘ্যান ঘ্যান করছে। যে লক্ষ্মী ঠাকুরকে জামা পরানো হয়ে গেছে, নতুন ঘাগরা। আর এখন কিন্তু গণেশকে পরাচ্ছি, এই যে দেখো, এই যে গণেশ ঠাকুরকে পরাচ্ছি ধুতি, গণেশ ঠাকুরের ধুতি। গণেশ ঠাকুরের ধুতির কালারটা দেখো কি সুন্দর হয়েছে, একদম প্যারট গ্রিন কালার। তো এখন আমি গণেশ ঠাকুরকে স্নান টান করিয়ে, লক্ষ্মী ঠাকুরকেও স্নান আর গণেশ ঠাকুরকে স্নান করিয়ে নতুন জামা ড্রেস পরিয়ে সিংহাসনে বসিয়ে দিলাম। তো এক এক করে এবার সব কিছু গুছিয়ে গুছিয়ে পুজো করব। এই দেখো লক্ষ্মী গণেশের কিন্তু নতুন জামা পরানো হয়ে গেছে। লক্ষ্মী ঠাকুরকে পরিয়েছি হচ্ছে একটা নতুন ইয়েলো কালারের ঘাগরা, আর গ্রিন কালারের ধুতি হচ্ছে গণেশ ঠাকুরের। হ্যাঁ দেখো আর এদিকে প্যাঁচাটা এদিকে রেখেছি এখানটা। আর এখানে পান সুপারি, কড়ি, তারপরে এলাচ, লবঙ্গ, তারপরে দারচিনি, পঞ্চশস্য, হলুদ, ধনে। এখনও এইটুকুনি সাজানো হয়েছে, আস্তে আস্তে আমি রেডি করছি সমস্ত কিছু। এখানে আমি চাল দিয়ে অষ্টদল তৈরি করছি। এখানে ঘট বসাবো, কিন্তু যেহেতু মার্বেলও সাদা আর চালের কালারও সাদা, সেই জন্য ফুল দিয়ে আবার একটু সুন্দর ডিজাইন করে দিচ্ছি। অষ্টদল করা কিন্তু আমার হয়ে গেছে, যেখানে কিন্তু আমি ঠাকুরের ঘরটা হচ্ছে পাতবো। তো সেই জন্য আমি গাঁদা ফুল, গোলাপ ফুল দিয়ে যাতে দেখতে ভালো লাগে সেই জন্য আবার চারিদিকে এরকম ডিজাইন করে দিচ্ছি। তো মেনলি এটা করতে হয় চাল দিয়ে। চাল দিয়ে কিন্তু আমার হয়ে গেছে। হয়তো তোমরা বুঝতে তোমাদের অসুবিধা হবে, কারণ মার্বেলও সাদা আর দেখো চালের কালারও সাদা, যেন বুঝতে অসুবিধা হবে কি অসুবিধা হচ্ছেই তোমাদের। সেই জন্য গোলাপ ফুল আর গাঁদা ফুল দিয়ে আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি।
এখানে কিন্তু আমি চাল দিয়ে দেখো 16টা করবো, 16টা আর কি। তো তার চারটে চারটে করে রো থাকবে, এরকমই নিয়ম এই পুজোর। তো যেরকমভাবে নিয়ম আমি সেভাবেই করি, প্রতি বছর আমি এভাবেই করি। যেহেতু মার্বেলটা সাদা, আগেরবার চৌকি যেটাতে চৌকিতে ঠাকুর রেখেছিলাম সেখানেই জায়গা করে করে নিয়েছি, কিন্তু এবার ফল টল আরও বেশি কিছু অনেক কিছু উপরে চৌকিটাতে ভরাট হয়ে গেছে বলে ওখানে জায়গা হয়নি, তাই এখানে করেছি। তো ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে সাজালে বেশ ভালোই লাগছে, বোঝাও যাচ্ছে আর দেখতেও ভালোই লাগছে।
কোথায়? ঠিক আছে, কিছু করতে হবে না।
এবার ঘট পাতবো। তো শুভ মুহূর্ত শুরু হয়ে গেছে, এখন আমি ঘট পাতবো। তাই আম পাতার মধ্যে হলুদ আর সিঁদুর লাগাচ্ছি। পাঁচটা দেখছো, পাঁচটা পাতা নিয়ে নিয়েছি, আম পাতার সরার মধ্যে পাঁচটা পাতা নিয়ে নিয়েছি। নিয়ে সিঁদুর আর তোমাদের সিঁদুর আর হলুদ লাগাচ্ছি। তারপরে যে নারকেলের মধ্যে নারকেল দিয়ে ঘট পাততে হয় এই পুজোয়, নারকেলের মধ্যে স্বস্তিক করে নিয়েছি, তারপরে কিন্তু এখনই ঘট পেতে দেবো।
দিয়ে না আজকাল।
এ ভাই এখন নিচে না বাবা। এই সময় এখানে বাবা লেগে যাবে না। কি বলে বাবা, এগুলো কি অন্যায় হচ্ছে বাবা।
কোথায় কাছে? এবার আমি আরতি করার জন্য প্রদীপ রেডি করব। থালার মধ্যে গোলাপ ফুল, গাঁদা ফুল দিয়ে দেখো আমি প্রদীপ এক এক করে সুন্দর করে সাজিয়ে নেব। আমার প্রদীপ সাজানো কিন্তু রেডি, এবার শুধু জ্বালানোর অপেক্ষা।
বাবা
আর তুর্য যা দুষ্টুমি করছে, এইদিকে দেখো সমস্ত ভোগ কিন্তু রেডি ঠাকুরের।
তুমিও নিয়ে বসো দেখি ওটা।
এই দেখো এইভাবে আমাদের লক্ষ্মী গণেশ পুজো হয় দিওয়ালির। তো ঘট কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তারপরে এইভাবে এরকম সাজিয়ে নিয়েছি। এই যে সমস্ত কিন্তু ভোগের সাজ সরঞ্জাম, আর সমস্ত ভোগ রান্না করেছে হচ্ছে মা।
টাইগার মাছ বলছে বাবা,
আর এদিকে তুর্য দেখো দুষ্টুমি করছে খুব।
না বাবা, টাইগার মাছ বলছে।
আর এদিকে ধুনো, এদিকে দেখো ধূপকাঠিও জ্বালানো হয়ে গেছে।
আমি শোনো শোনো, এই পুরু না বাবা,
তুর্য আজকে একটুখানি ঘুমায়নি, খুবই কাঁদছে। আর এদিকে দেখো
আছো নাকি?
দিয়েছে।
দেখিস আসতে।
এই যে ও কাকু মাসি এসছে, আসো আসো।
মাসি এসছে। আমার পরে চার্জ নাই আর।
হ্যাঁ দাঁড়াও, দূর থেকে তোর বাবা সাজিয়েছে।
ও ভাই, তুই চিনতে পারছো না?
মা একটু সরো।
বাবা এখন খুলবো না, এখন খুলবো না।
বাইরে।
এই যে পুজো কমপ্লিট, পুজো করা হয়ে গেছে। দেখলে দিওয়ালির পুজো এরকম ভাবেই করি আমরা। এই দেখো, তো কথা বলতে পারছিলাম না, আরতির গান চলছিল, সেজন্য আমরা কথা বলতে পারছি, এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারিনি, তাই গানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বললাম। এই যে দেখো, আর প্রদীপটা তো দেখলে কি সুন্দর করে সাজিয়েছি, প্রদীপ কিন্তু এখনো জ্বলছে, প্রদীপ কিন্তু এখনো দেখো জ্বলছে, দেখো সুন্দর জ্বলছে প্রদীপ।
একটু বাবাকে বললো।
বাবালা, বাবালার পাপা
ব্যাস আর লাগবে না। আরে আমি তো যাবো তো, যজ্ঞ আছে, অনেক যজ্ঞ আছে।
ঠিক পড়িয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের পুজো। তো বলো কেমন লেগেছে তোমাদের পুজো? পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই কিন্তু আমরা দিওয়ালির পুজো করি। আর মা যে আমাকে জন্মদিনের কানেরটা দিয়েছিল, ওটা দেখো ঠাকুরের সামনে রেখে দিয়েছি। মা বলছে পড়বি, তা আমি বাজি ঠাজি ফাটিয়ে নিই। তো চলো তোমাদের দাদা ভাই, আমি আর তুর্য তিনজন মিলে একটুখানি বাজি ফাটাই। বাজি এনেছে ওর দাদাই, ওকে বাজি কিনে দিয়ে দিয়ে গেছে আজকে আমাদের এখানে। তো চলো আমরা এখন তিনজন সবাই মিলে বাজি ফাটাই আর এনজয় করি। হ্যাপি দিওয়ালি! তোমরা সবাই খুব এনজয় করো আর আমরাও খুব এনজয় করি। এই দেখো বাবা আবার এই মোমবাতিটা ধরালো, পাঁচটা স্ট্যান্ডের মোমবাতি।
হ্যাঁ হ্যাপি করো, হ্যাপি দিওয়ালি।
বাবা আমরা সবাই খুব এনজয় করছি, আর নিশ্চয়ই তোমরা কিন্তু খুব এনজয় করছো তো? আমরাও কিন্তু তিনজন খুব এনজয় করছি, বাজি ফাটাচ্ছি আর এনজয় করছি। Happy Diwali, happy Diwali, happy Diwali everyone. বলে দাও ফ্রেন্ডসদেরকে হ্যাপি দিওয়ালি বলে দাও। হ্যাপি দিওয়ালি ফ্রেন্ডস, তোমরা খুব এনজয় করো। আমরা এবার ফাটাবো চটর মটর। এই যে চটর মটর গুলো থাকে না, ও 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 এগুলো চলে গেছে। খুব ভালো লাগে আমার তারাবাতি, ফুলঝুরি আর টুপি। ও এই দেখো মাসি কিন্তু আমাদের বাড়িতে পুজো হচ্ছিল যখন তখনই এসছে, কিন্তু তখন পুজো হচ্ছিল বলে আর তখন ভালোভাবে দেখাতে পারিনি, এখন তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এই মাম্মা আজকে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। আমরা কিন্তু এখানে বসে সবাই মিলে এখন গল্প করছি, আর উনি মধ্যমণি হয়ে বসেছে গল্প করছে রীতিমতন দুই বোনের সাথে, আর আমার আর মৌ কাকিমার সাথেও। দুই বোনের সাথে গল্প পেয়েছে ভালো। আবার মাসির সাথে ম্যাচিং ম্যাচিং করেছে, দেখো না, খুব দুধ বানা হচ্ছে। আর মাও এসছে।
বাবা।
ওই সাইডে পরে
ও গুডু বাবা,
এই সাইডে তো আমি দিয়েছি ওনাদের পুজোতে।
এ গুডা।
ও মারাও সবাই চলে এসছে।
আর অ্যাকচুয়ালি অঞ্জলিটা কখন হয়?
10টা 56 পরে।
এই যে আমাদের প্রসাদ দিয়েছে মেজমা, খাও ভালো করে খাও।
চামচ দেবো? এই যে চামচ দেবো?
উপাস মেজমাও আজকে কালী ঠাকুরের অঞ্জলি দিয়েছে বলে কালী পুজোর উপাস। এই যে দেখো মাও কিন্তু উপোস, কালী ঠাকুরের অঞ্জলি দিয়ে আসলো, এসেই সবে এখন একটু প্রসাদ খাচ্ছে। খাও।
আরে দিয়ে দিলাম মাছ।
মা দেখো এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে
জিতাবে কখন আসবে?
জিৎ কখন আসবে? এই যে জিতের মাকে দিচ্ছে। মৌ কাকিমা প্রসাদ খেয়ে নিয়ে চলে গেছে। এই দেখো ভাই এসছে, আর পুচু কই?
প্রচুর।
ওই যে দেখো পুচু এসছে, ও
মেজা কোথায়?
তোর অঞ্জলি দেওয়া হয়ে গেছে?
অঞ্জলি দিতে গেছে।
হ্যাঁ, শিবতলায়।
কোথায় অঞ্জলি দিয়েছিস?
শিবতলা দিয়েছিস? সবাই কিন্তু প্রসাদ খেয়ে চলে গেছে। সবাই ওলে বাবা লে, ওলে বাবা যা, ওই তো সবাই প্রসাদ খেয়ে চলে গেছে। এবার রাতও হয়ে গেছে। এদিকে ঘ্যান ঘ্যান করছে বলে ওর পাপা ওকে ঘুম পাড়াচ্ছে। এদিকে দেখো এই যে পাপা ঘুম পাড়াচ্ছে আর মাসি বসে রয়েছে, আর আমরা শুধু এখন বাকি রয়েছি। আর রাতও অনেক হয়ে গেছে, ঘর পুরো ফাঁকা, সবাই চলে গেছে প্রসাদ প্রসাদ খেয়ে। এবার আমরা সারাদিন কিছু খাইনি, আমরা সবাই খেয়ে দে তো এবার শুয়ে পড়বো। তো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম আর দিওয়ালি কিভাবে মানালাম, দিওয়ালির পুজো কিভাবে করলাম, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আচ্ছা বল, আচ্ছা বল।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, তাদেরকে বলো আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো, আর ভালো করে দিওয়ালি মানাও আর খুব আনন্দ করো দিওয়ালিতে। এই কটা দিন ভাইফোঁটা আছে সামনে, তো সবাই খুব আনন্দ থেকো।
হুম।
তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা।
এবারে একসঙ্গে।